রাধে রাধে, বৃন্দাবন ধাম কি জয়। তো আমি এই মুহূর্তে খুবই মাহাত্মপূর্ণ একটা স্থানে আছি যেখানে কালিয় নাগ পাথর হয়ে গেছিলেন। তো সেই স্থানে আমি এখন আছি। তো আপনাদের দর্শন করাবো খুব কাছ থেকে। আমার পিছনে যে মন্দিরটি দেখতে পাচ্ছেন, আর এখানেই কালিয় নাগ পাথর হয়ে গেছিলেন। তো এর হিস্টোরিটা আপনাদের একটু সাথে আমি শেয়ার করি। শ্রীধাম বৃন্দাবনে কালিয় নাগ মন্দির আছে। শ্রী বৃন্দাবনের বাসীদের প্রচুর সমস্যা সৃষ্টি করছিলেন, যারা যমুনায় যেতেন তাদের বিষ দিয়ে মেরে ফেলতেন। তো এটা ভগবান শ্রীকৃষ্ণের কানে যায় এবং তারপরে কি হয়, ভগবান শ্রীকৃষ্ণ কালিয়নাগকে দমন করে এবং সেখান থেকে কালিয়নাগকে পাঠিয়ে দেওয়া হয় যে তুমি এই বৃন্দাবন থেকে চলে যাও, যত দূরে যাবে, আর যদি তুমি কখনও পিছন ফিরে তাকাও তাহলে কিন্তু তুমি পাথর হয়ে যাবে। আর এই সেই স্থান শ্রী বৃন্দাবন ধাম থেকে 8 কিলোমিটার দূরে। এখানে এসে বৃন্দাবনের দিকে মুখ করে তাকিয়েছিলেন এবং এখানেই পাথর হয়ে আছেন। আপনারা সেই দুর্লভ দর্শন আপনারা দর্শন করুন। এই হচ্ছে কালিয় নাগ, এখানেই পাথর হয়ে আছে আজ থেকে ৫,৫০০ বছর ধরে। যখন ইংরেজরা শাসন করেছিলেন তখন এই কালিয়নাগকে ভাঙার চেষ্টা করেছিলেন। আপনারা দেখতে পাচ্ছেন গায়ে অনেক গুলির চিহ্ন আছে, ভাঙার চেষ্টা করেছিলেন, সেই চিহ্নগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা ভালো করে দর্শন করুন। আর উপরে অনেক সুন্দর সুন্দর যে কালিয়নাগের যে লীলাটা আছে, সেই লীলার অনেক সুন্দর পেন্টিং এখানে করা আছে। আর আমার যে পিছনে যে একটা বড় এখন জলাশয় আছে এখানে দেখতে পাচ্ছেন, এটা বড় একটা এরিয়া এখানে। তো এই জলাশয়টা আগেকার সময় কি ছিলেন, যমুনা ছটিগড়ার কাছাকাছি, ছটিগড়ার একদম কাছে এই মন্দিরটি। অবশ্যই এখানে আসবেন। আমি একটু আপনাদের ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। এর পাশের যে এগুলো আছে, এখানে অনেক বড় পার্কের মতো আছে, সেটাও আপনাদের একটু দর্শন করা। এবং এখানকার আপনাদের ড্রোন শটের মাধ্যমে এই জায়গাটা আপনাদের দেখানোর চেষ্টা করি। এখানে যদি আপনারা চান যে বিকালবেলা ঘুরতে আসবেন এবং মন্দির দর্শন করবেন, দুটোই কিন্তু হবে। এই দেখুন এখানে খুব সুন্দর স্থান। আমি আরও আপনাদের ভালো ভালো কিছু ক্লিপ আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এই মন্দিরের এরিয়া। এখানে প্রচুর গাছপালা আছে, এখানে অনেক মানুষ ঘুরতে আসে বিকাল হলে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এরকম একদম এই যে জলাশয়টা দেখতে পাচ্ছেন, দিঘিটা, এটা চারপাশে এরকম ঘোরানো। পার্কে ঘুরতে ঘুরতে না দুটো বড় বড় সাপের মূর্তি আছে, যেটা বাচ্চারা দেখলে তো অনেক খুশি হয়, বড়রা দেখলেও খুশি হয়। মানে এখানে সেই বড় বড় সাপের দুটো মূর্তি, তো সেটা আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা দর্শন করুন। দেখুন এই সামনেই আছে আমার।
এরকম আরও একটা আছে একটু দূরে, আপনারা এটা দেখুন, ঘরের মতো পুরো, কত বড় লেজ। করি আপনাদের এই সুন্দর মাহাত্ম্যপূর্ণ স্থানটি দর্শন করে ভালো লেগেছে। তো এরপরে আপনারা যখন বৃন্দাবন ধামে আসবেন অবশ্যই এই জায়গাটা দর্শন করবেন এবং আমার এই চ্যানেলের মাধ্যমে কিন্তু আপনারা ঘরে বসে শ্রীধাম বৃন্দাবনের অনেক সুন্দর সুন্দর জায়গা আপনারা দর্শন করতে পারছেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ধাম বা নতুন কোনো মাহাত্ম্যপূর্ণ স্থানে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।